আসসালামু আলাইকুম দর্শক, আপনারা স্ক্রিনে দোকানটি দেখছেন এবং তিনটা রাস্তা দেখছেন। এটি হচ্ছে মূলত দোকান সহ ফ্ল্যাট, সামনে দোকান, পিছনে হচ্ছে রাস্তা। তো ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 800 বর্গ ফুটের, দুইটা বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম, ডাইনিং রুম। টোটাল হচ্ছে 800 বর্গ ফুটের, সামনে একটি দোকান। টোটাল ভাড়া আসে 20,000 টাকা, দুইটা রুমে আসে 8,000 করে, আর দোকান আসে 5,000 টাকা, 21,000 টাকা আসে, 20,000 টাকা ধরেন। তো আপনার যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন না টেনে। আপনি এটা হচ্ছে কিচেন, আপনি পিকচারগুলো দেখবেন, তারপর আপনার মূল ভিডিওতে আমরা যাব। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন। ফ্ল্যাটটি আপনার হচ্ছে দক্ষিণ বনশ্রী হাউজিংয়ের পাশে, কাজীবাড়ির পাশে, নন্দিপাড়া, পশ্চিম নন্দিপাড়া। এই যে 20 ফিট রাস্তা, তিনটি রাস্তা আর কি, তিনটি রাস্তার মোড়ে হচ্ছে দোকানটি। খুবই সুন্দর, চারতলা পাঁচতলা বিল্ডিংয়ের প্ল্যান পাস করা রাজউকের, জমি সহ রেজিস্ট্রি হবে। এটা হচ্ছে জমি সহ রেজিস্ট্রি, নামজারি, মিউটেশন, সব কাগজ আপডেট। আপনারা চাইলে আমার কাছে নিতে পারেন। ফ্ল্যাটটা হচ্ছে এই যে একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেড। আপনার হচ্ছে দোকান হচ্ছে মেন রাস্তার সামনে, আর পিছনে হচ্ছে দুটি রুম, দুটি রুম সহ একটি দোকান সহ ফ্ল্যাটটি 800 স্কোয়ার ফিটের। তো টোটাল 21,000 টাকা ভাড়া আসে। এটা কিচেন, এটা হচ্ছে ওয়াশরুম। আপনার নতুন রং করা ফ্ল্যাট, যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যোগাযোগ করেন, প্রবাসী বাইরে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটটির দাম হচ্ছে মাত্র 36 লাখ টাকা, বসলে কিছু কমবে। সরাসরি মালিক, আমার বড় আপু ফ্ল্যাট। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, স্ক্রিনে যোগাযোগ করুন। আমি আবার বলবো, দোকানটি হচ্ছে 800 বর্গ ফুটের, 20 ফিট তিন রাস্তার মোড়ে এবং দক্ষিণমুখী একটি দোকান, পিছনে দুটি রুম, দুটি রুম, একটি বেড, একটি বাথরুম, একটি কিচেন। এই দেখছেন কিচেনটি দেখেন, একদম পুরো নিউ নতুন রং করা, বৈধ গ্যাস লাইন আছে। আপনারা যারা ছোট দোকান সহ বাসায় থাকতে চান, যে একটা ব্যবসা করলাম পাশে থাকলাম, ভাড়াও দিতে পারেন। মাত্র 36 লাখ টাকা দাম, বসলে 1 লাখ টাকা কমবে। এটা হচ্ছে ডাইনিং রুম, আমরা বাইরে একটু একটু দেখাই। তো যারা নিতে আগ্রহী শুধু ক্রেতাগণ যোগাযোগ করবেন, মিডিয়ারা কেউ নক করবেন না, কারণ সরাসরি ক্রেতার কাছে সেল করা হবে।
আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা নিতে চান, খিলগাঁও থানার ভিতরে দক্ষিণ বনশ্রী মৌজা হচ্ছে নন্দিপাড়া। এটা দক্ষিণ বনশ্রী কাজীবাড়ি যে মেরা দিয়ে গরুর হাটটা অনেকে চিনে, এই গরুর হাটের পাশেই পূর্ব পশ্চিম নন্দিপাড়া পাশে আর কি, মানে পূর্ব সাইড পশ্চিম সাইড আর কি। এর সাথে হচ্ছে ফ্ল্যাট। এই যে ডাইনিং রুম, ছোট্ট একটি ডাইনিং রুম, দুইটি বেডরুম, একটি বাথরুম, একটি কিচেন, আর মেন রাস্তার সাথে একটি দোকান, দোকানের পিছনে হচ্ছে ফ্ল্যাটটি আর কি। তো যারা সরাসরি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্ল্যাটটির মূল্য হচ্ছে 36 লাখ টাকা। আমার বেলাপুর ফ্ল্যাট। সরাসরি যারা ক্রেতা তারাই যোগাযোগ করেন। যদি ভালো লাগে ভিডিও দেখে অবশ্যই সরাসরি আসবেন, কেউ বিরক্ত করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। জমিটির সাইজ 800 বর্গ ফুট, দাম হচ্ছে 36 লাখ টাকা। সামনে একটি দোকান, পিছনে দুটি রুম, তিনটা রাস্তা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।